Welcome everyone to our channel Competitive Evolution. আজ আমরা এই ভিডিওতে মূলত দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটদের সামনে কতটা ঘন কালো বিপদ নেমে আসছে সেই সম্পর্কেই বলবো। তোমরা সবাই জানো, পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় বলেছিলেন কেস উঠে গেলে দু হাজার সতেরোর নতুন নিয়োগের আটচল্লিশ ঘন্টার মধ্যে দু হাজার বাইশদের জন্য নোটিফিকেশান নিয়ে আসবেন। আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেলেও তার কোনো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। তিনি বলেছিলেন আমাদের রাজ্যে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি শূন্যপদ পড়ে আছে, তাই কোনো টেট পাস ডিএলএড ক্যান্ডিডেটরা বসে থাকবে না, তাদেরকে বসে থাকতে হবে না। তাহলে কি হলো, আজ নোটিফিকেশান কেন নিয়ে আসছেন না তিনি? দু হাজার বাইশের টেট পাসের রেজাল্ট বেরিয়ে প্রায় এক বছর হয়ে গেল, তার সত্ত্বেও কোনো নোটিফিকেশান নেই। এতদিন পর্যন্ত তিনি কেসের অজুহাত দিতেন, আজ কেস তো উঠে গেছে, তারপরেও তিনি কেন নোটিফিকেশান নিয়ে আসছেন না? আর কতদিন দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটদেরকে অবহেলিত হতে হবে? আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে ভোট ছাড়া আর কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় না। ভোটের আগে আসলেই সমস্ত নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরোয়, আবার ভোট পেরিয়ে গেলেও সেই নিয়োগগুলো যথারীতি সেইভাবেই পড়ে থাকে। আবার একটা ভোট এলে সেই নিয়োগগুলো সম্পন্ন হয়। সামনেই লোকসভা ভোট, এই ভোটের দিনক্ষণ ঘোষণা হলেই কিন্তু আর কোনো নোটিফিকেশান আসবে না। এটা কিন্তু সংবিধান অনুসারে ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেলে কোনো নোটিফিকেশান কিন্তু নিয়ে আসা, যতক্ষণ না ভোট মিটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নিয়ে আসা যায় না। খুব সম্ভবত ফেব্রুয়ারির কুড়ি বা বাইশ তারিখের পরে ভোটের দিনক্ষণ ঘোষণা হবে। তাই বাড়িতে আর কেউ বসে থাকবেন না। সকল লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটদের এক উদ্দেশ্যে বলছি, আপনারা এক হন, না হলে সব কিন্তু শেষ হয়ে যাবে। আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তার পূরণ হবে না। মাননীয়া মুখ্যমন্ত্রী বলেছেন পাঁচ লক্ষ শূন্য পদে নিয়োগ, স্পেশালি শিক্ষক এবং পুলিশের নাম তিনি করেছিলেন। তবে কেন এত অবহেলা? ক্যান্ডিডেটরা, আমাকে কিছু ক্যান্ডিডেট বলছে দাদা আর পাচ্ছি না, এই অবহেলা আর সত্যিই সহ্য করতে পারছি না। সত্যিই তো আর কত তারা লাঞ্ছিত বঞ্চিত হবে নিজেদের হকের চাকরিটা পেতে গিয়ে, তারা কত কাঠখড় পোড়াবে। আর ভোট পেরিয়ে গেলে দু হাজার তেইশের রেজাল্টও হয়তো খুব সম্ভবত বেরিয়ে যাবে। আবার ম্যাট, তোমরা সবাই জানো ম্যাটের যে কেসটা চলছে, অর্থাৎ দু হাজার চোদ্দোর যে প্রশ্ন ভুল মামলার কয়েক কেস আছে, সেখানটাও যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে সেখান থেকেও একটা হিউজ ক্যান্ডিডেট কিন্তু দু হাজার বাইশদের সঙ্গে ইন্টারভিউ বসার সুযোগ তৈরি হয়ে যাবে। আমি কারুর চাকরি হওয়ার বিরুদ্ধে নই, ম্যাট থেকেও চাকরি হোক এবং দু হাজার তেইশ টেট পাস ক্যান্ডিডেটদেরও চাকরি হোক, আমি কিন্তু তাদের বিরোধী নই। পর্ষদ বলেছিলেন যে বছর বছর টেট, তাহলে বছর বছর নিয়োগ হবে না কেন? তাহলে দু হাজার তেইশ টেট পাস ক্যান্ডিডেটদের জন্য ইন্টারভিউ হবে, দু হাজার বাইশ টেটরা অগ্রাধিকার পাক, তারা তো একবার ইন্টারভিউতে অন্ততপক্ষে বসুক।
আর ব্যাপারটা হচ্ছে যে এতদিন ধরে প্রায় এক বছর হয়ে গেল, পর্ষদ সভাপতি এতদিন ধরে অজুহাত দিয়ে গিয়েছিলেন শুধুমাত্র কেসের ব্যাপারে। আজ যে কেস উঠে গেলেও তার কোনো রকম সুরাহা কিন্তু হচ্ছে না। আমরা বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে যেভাবে পারবেন সে সেভাবে আন্দোলনে যুক্ত হন। কেউ নিজে না আসতে পারলে আমরা সোশ্যাল মিডিয়া বা যেখানে যেখানে আপনারা আছেন সেখান থেকে শেয়ার করুন, আন্দোলনটা চারিদিকে ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারুক যে বাইশ টেট ক্যান্ডিডেটরা কতটা অবহেলিত এবং লাঞ্ছিত অবস্থাতে পড়ে আছে। একটা নোটিফিকেশান না আসলে কিন্তু খুব ভয়ানক বিপদ আপনাদের সঙ্গে সামনে। তাই আমি বলছি যে দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটরা বাড়িতে বসে থাকবেন না, আন্দোলন করে তুলুন। নোটিফিকেশানটা ছিনিয়ে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু দু হাজার ছাব্বিশের শেষেও নিয়োগ হবে না, দেখে নেবেন আপনারা কিন্তু। এইবার ব্যাপারটা হচ্ছে, আমি বেশ কিছু ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেখছি তারা প্রতিদিন ভিডিও বানিয়ে যাচ্ছে যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, শূন্য পদ, ইন্টারভিউ কবে নোটিফিকেশান। তা এছাড়াও দেখছি যে কাট আপ রিলেটেড ভিডিও বানাচ্ছেন, যে জেনারেল কাস্টের কাট আপ কত হতে পারে, এই এই হ্যান ত্যান বারো সতেরো ভিডিও বানাচ্ছেন। তাদের উদ্দেশ্য আমি একটা কথাই বলবো যে আপনারা কেন এই লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত ক্যান্ডিডেটগুলোর সঙ্গে খেলছেন? আপনারা এই জঘন্য খেলাগুলো বন্ধ করুন। সবাই একটা স্বপ্ন দেখছে যে চাকরিটা হয়তো আমি পাবো এই বছর, কিন্তু এই বছর দু হাজার তেইশের ভোট মিটে গেলে আমি কথা দিচ্ছি, আপনাকে লিখে দিচ্ছি, নিয়োগের কোনো রূপ কিন্তু কোনো সদিচ্ছা সরকার বা পর্ষদের থাকবে না। আপনারা কিন্তু বাড়িতেই বসে থাকতে হবে। যার একাডেমিক স্কোর যাই থাকুক না কেন, চাকরির নোটিফিকেশান না আসলে আপনারা কোনোভাবেই চাকরিটা পেতে পারবেন না। তাই চাকরির নোটিফিকেশানটা আমাদেরকে নিয়ে আসতে হবে আগে। আপনারা প্রিপারেশান নিন, নেওয়ার সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো, কর্মসূচিগুলো সম্পর্কে যুক্ত হন এবং একটা গণ আন্দোলন গড়ে তুলুন। সোশ্যাল মিডিয়া বলুন বা যেখান থেকে বলুন, একটা গণ আন্দোলন গড়ে তুলে একটা হিউজ ভ্যাকান্সির দাবি আমাদেরকে করতে হবে, যাতে দু হাজার বাইশ টেট পাস সমস্ত ক্যান্ডিডেটরাই যেন চাকরি পায়। স্কুলগুলো শিক্ষকের অভাবে ধুঁকছে রীতিমতো। কিছু কিছু স্কুলে একটা মাত্র স্যার স্কুল চালাতে পারছে না, তার সত্ত্বেও কোনো নিয়োগ নেই। বছরের পর বছর নিয়োগ প্রক্রিয়াগুলি থেমে থেকে যাচ্ছে। আর কত অবহেলা চলবে আমাদের সঙ্গে? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার এই ভিডিওর মাধ্যমে একটাই অনুরোধ, আপনি প্লিজ দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটদের দিকে একটু দেখুন। পর্ষদকে দিয়ে যেভাবে হোক আমাদের একটা হিউজ ভ্যাকান্সি বের করুন, যাতে প্রত্যেকটা বেকার ছেলে একটা জবে জব অন্ততপক্ষে পাক।
ভোট আসবে যাবে, কিন্তু ভোটের আগে আর পরে নিয়োগ প্রক্রিয়াগুলোকে করতে থাকুন। নিয়োগ প্রক্রিয়া না হলে বেকার ছেলেগুলো কোথায় যাবে, কিভাবে তারা তাদের জীবনগুলোকে অতিবাহিত করবে? ইন্টারভিউ নোটিফিকেশান আমাদেরকে নিয়ে আসতেই হবে, যেভাবেই হোক না কেন আমাদেরকে ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসতেই হবে। তা না হলে আপনারা দু হাজার ছাব্বিশ পর্যন্ত বসে থাকবেন, কিন্তু কোনো চাকরি পাবেন না। এই দু হাজার বাইশের মতো এত লাঞ্ছিত অবহেলিত আমি কোনো বারের ক্যান্ডিডেটদেরকে কিন্তু দেখিনি। এতটা পরিমাণ অবহেলিত, এত আন্দোলন, এত টুইট করা সত্ত্বেও কিন্তু পর্ষদ কিন্তু তাদের জায়গা থেকে একটুও সরছে না, তারা কোনোভাবেই একটা নোটিফিকেশান বের করছে না। যাই হোক, আমার কথা হয়তো অনেকের খারাপ লাগবে, আপনাদের কিছু মনে করবেন না, এটাই রিয়েলিটি, এটাই সত্য, এটাই বাস্তব, এটা একদম কালো সত্য কথা, যেটা আপনাদের হয়তো অনেকেই খারাপ লাগবে। আপনারা আন্দোলন শুরু করুন, না হলে যেভাবে যে যেখানে আছেন দু বছর পরও সেখানেই কিন্তু আপনাদেরকে বসে থাকতে হবে। একাডেমিক স্কোর আপনি আঠাশ উনত্রিশ নিয়েও কিন্তু আপনাকে ওই জায়গাতেই বসে থাকতে হবে। পর্ষদ সভাপতির উদ্দেশ্যে আপনারা টুইট বা যেখানে পারেন যেখানে পারেন সেখান থেকেই একটা করে টুইট করুন, যে যেভাবেই হোক আমাদের আন্দোলন, আন্দোলনের মাধ্যমেই হোক বা যেভাবেই হোক আপনাদেরকে একটা পথ গড়ে তুলতে হবে যাতে ভ্যাকান্সি একটা হিউজ পরিমাণে আসে। আজ এই পর্যন্তই ভিডিওটা। সামনের দিনে ইন্টারভিউ নোটিফিকেশান আসলে এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন প্রশ্ন করাবো এবং ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন ভিডিও বানাবো। চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন যাতে সমস্ত ঘটনার আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।